কোরআন বর্ষ প্রতিযোগিতায় কি এমন কোনো প্রশ্ন করা হবে যেমন আল্লাহ তালার ভালো মানুষদের হামেশাই ভালোবাসেন এটি কোন সুদায় কত নম্বর আছে এগুলো না এরকম কোনো ক্রিটিক্যাল প্রশ্ন হবে না আপনারা জানেন যে আমরা আসনা ফাউন্ডেশন থেকে কোরআন বর্ষের ঘোষণা দিয়েছি হাজার তেইশের রমজান থেকে দু হাজার চব্বিশের পর্যন্ত পুরো সময়টা কোরআন বর্ষ অর্থাৎ কোরআনের সাথে সময় কাটিয়ে পুরো বছরে আমরা পুরো কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত একবার অন্তত বুঝে বুঝে পড়বো এবং এই পড়াটার পাশাপাশি আমরা প্রতিযোগিতায় অবতীর্ণ হবো আমরা কী পড়ব সেটা পরীক্ষা নিলাম তাহলে একে তো কোরআন শিখতে হবে দ্বিতীয়ত হলো ভালো কাজে প্রতিযোগিতা পর একটা ইবাদত সেই ইবাদতে সব হবে আবার এর মাধ্যমে আমরা পুরস্কার জিতার সম্ভাবনা আছে আপনারা জানেন আমরা পনেরো লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছে রমজানে আমাদের কোরআনের বার্তা বইয়ের উপর যে কম্পিটিশন হয়েছে আগামী সপ্তাহে সেটা পুরস্কার বিতরণ করে দেওয়া হবে আর বর্ষে যারা বিজয়ী হবে জনকে আমরা অংরাগ করাবো আর বাকিদের জন্য অনেক মূল্যবান পুরস্কার থাকছে এখানে অংশগ্রহণ করার জন্য খুবই সহজ শুধুমাত্র আপনি বাংলা অলবাত করান আসছে ওটা পড়াশুনো করে দেন ব্যাস কোনো জায়গায় বুঝে না আপনার ইমাম সাহেব প্রদীপ সাহেব কোনো একজন আদেমের সনাপন হন। আর ছয় পাড়া ছয় পারা করে এই যে মে মাস চলছে এই মে মাসের শেষ শুক্রবার সজনে পরে আমাদের পেজে লিঙ্ক দেওয়া হবে লিঙ্কে ক্লিক করে আপনি পরীক্ষা দিবেন প্রথম ছয় থেকে প্রশ্ন করা হবে এরকম কোনো প্রশ্ন আসবে না যে ও আল্লাহ তালা এই কথাটা কোন আয়াতে বলেছেন কারণ এটা জানার জন্য হাফেজ দিতে হবে এমনকি হাফেজের জন্য আয়াত নম্বর এগুলো বলা সম্ভব হবে না এই জন্য এরকম কোনো প্রশ্ন হবে না প্রশ্ন হবে একেবারে সহজ সহজ আপনি শুধু জমা পড়লে যেন উত্তর দিতে পারেন এরকম যেমন এবং এমসি প্রশ্ন থাকবে আল্লাহ তালা আহ নামাজিদেরকে ভালোবাসেন আল্লাহ তালা তবাকারীকে ভালোবাসেন আল্লাহ তালা রাজাদারিকে ভালোবাসেন এর মধ্যে কোনোটা কোরআনে আছে এর মধ্যে আল্লাহ তালা তবাকারীকে ভালোবাসেন আল্লাহ তবাবির এটা কোরআনে আছে আপনি এটাকে টিক দেবেন বাস সবত্ব দেওয়ার থেকে শুধু সঠিকটাকে টিক দিতে হবে এমসি কেউ বলল কবি সহজ এবং কোনো তফসিল প্রশ্ন হবে না ডি ভেতর থেকে কোনো প্রশ্ন আসবে না সানে নজুল ভেতরের ঘটনা মা তফসিল কারোকে কি বলেছেন এরকম কোনো প্রশ্ন আসবে না শুধুমাত্র তর্জমা পড়লেই এটার প্রশ্ন তো আপনি দিতে পারবেন সাহায্য